এইবার এই ফুটন্ত গরম দুধে আমি দিয়ে দেব চিড়ে। এই ফুটন্ত গরম দুধে চিড়ে দিয়ে যে দারুণ মজার একটা recipe তৈরি করা যান, এর আগে আপনারা কখনো দেখেননি। একবার অবশ্যই এই ফুটন্ত গরম দুধে চিড়ে দিয়ে এই recipe টা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে বারবার বানাবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন একটা জিনিস তৈরি করব যেটা কিন্তু সচরাচর যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়। আজকে আমি সেই জিনিস দিয়েই এমন একটা recipe আপনাদের তৈরি করে দেখাবো যেটা দেখলে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন। আসুন recipe টা তৈরি করে। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। এই চিড়েটাকে এখন আমি ধুয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে চিড়েটা দিয়ে দেব। চিড়ের মধ্যে কিন্তু অনেক ধুলো বালি ময়লা থাকতে পারে, যার জন্য চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি 2 থেকে 3 বার চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে চিড়েটাকে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব। দেখুন, এরকমভাবে 2 থেকে 3 বার ধুয়ে আমি এরকমভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নেব।
নিয়ে শুকিয়ে।
নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন, চিড়েটাকে এরকম শুকিয়ে নিতে হবে, শুকিয়ে একদম জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু recipe টা ভালো হবে না। এবার আমি চলুন গ্যাসের কাছে চলে যাই। আমি গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি, দুধটা দিয়ে দেব। এইবার এই ফুটন্ত গরম দুধে আমি দিয়ে দেব চিড়ে। এই ফুটন্ত গরম দুধে চিড়ে দিয়ে যে দারুণ মজার একটা recipe তৈরি করা যান, এর আগে আপনারা কখনো দেখেননি। একবার অবশ্যই এই ফুটন্ত গরম দুধে চিড়ে দিয়ে এই recipe টা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে বারবার বানাবেন। আমি খুব ভালো করে জাল দিয়ে একদম ফুটিয়ে নেব। এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দেব। আমি দিয়ে দেব অল্প পরিমাণে, একদম এক বাটি চিড়ে নিয়েছিলাম, এখানে আমি হাফ বাটিরও কম দিয়ে দিচ্ছি সুজি। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে একদম সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন, কড়াইয়ের থেকে কিন্তু ছেড়ে এসছে। এরকম তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এখানে আমি 10 টাকার এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, দুধটা এর ভেতরে দিয়ে দেব। এবার খুব ভালো করে এগুলোকে মেখে নেব। একটুখানি হাত দিয়ে জোর দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটুখানি ঘি। তার আগে আমি এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার। এখানে আমি 1 চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। বেকিং পাউডার নিয়েছিলাম, সেই চামচ দিয়ে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে স্বাদটা ভালো আসবে। এখানে আমি নিয়ে নেব 1 চামচ মতন ঘি।
একটু নিচে, একটু নিচে, একটু নিচে।
দেখুন ঘিটা আমি যে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দিয়ে মাখার পরে কিন্তু ডোটা একদম তৈরি হয়ে যাবে, আর হাতে লাগবে না, হাতের থেকে ছেড়ে চলে আসবে। দেখুন ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকম নরম হবে, অনেক বেশি শক্তও না আর একদম নরম না। দেখুন কিন্তু আর হাতে লাগবে না, একদম আটার মতন তৈরি হয়ে গেছে। আমি হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়। দেখুন হাতে লেগে যাবে না। এখান থেকে আমি অল্প অল্প করে নেব আর এটাকে তৈরি করে নেব। এটাকে আমি সুন্দর করে গোল করে নেব। এরকম একটা গোল করে নিতে হবে। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এটার পরে আমি একটু চাপ দিয়ে দেব। ওঠে না কেন? এইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এত সহজ এটা তৈরি করা। গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়ে এবার তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে আমি ভেজে নেব। তেলটা একবারে বেশি গরম করা যাবে না, হালকা গরম করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন এইরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। আমার এরকম গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন খুব ভালো করে একদম ভেজে নিয়েছি। আমার বাকিগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন সবগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি গ্যাসের উপর একটা বাটি বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 বাটি জল। এখানে আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি, ফাটিয়ে নিচ্ছি। দেখুন এখানে 4-5টা এলাচ আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। 1 বাটি চিনি দিলেই হয়ে যাবে, এর থেকে বেশি দরকার হবে না। চিনিগুলো গলে গেছে আর চিনির রসটা তৈরি হয়ে গেছে। চিনির রসটাকে বেশি ঘন করার কোনো দরকার নেই, এইভাবেই আমি নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। চিনির রসটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে, সরাসরি এতটা গরমের মধ্যে দেওয়া যাবে না। এবার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো এর ভেতরে আমি দিয়ে দেব। এবার এগুলোকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে রসটা পিঠেটা টেনে নিয়েছে আর পিঠেটা ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার এই থালাটার মধ্যে আমি সাজিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। বন্ধুরা, ঝটপট কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে এই মিষ্টিটা আপনারা তৈরি করে খেতে পারেন, খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ হয়। এবার উপর থেকে আমি চিনির রসটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার একটা মিষ্টি আমি তুলে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা এটাকে মিষ্টিও বলতে পারেন কিংবা পিঠেও বলতে পারেন। দেখুন রসে একদম টইটুম্বুক হয়ে গেছে আর খেতে এতটা ভালো কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন।